এই যে এত চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি, এই সব কিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ এবং আগামীতে এলাকার ব্যবসায়ীদের থেকে পার্সেন্টেজ দাবি করা হয়, চাঁদা তোলা হয়। একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন, ইনশাল্লাহ ইলেকশন শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের ছেলেপেলেগুলো করবে না, তাই না?
আমাদের দল নারীর অধিকার নিয়ে কাজ করবে, নারীর সুনিশ্চিত ক্ষমতা অধিকার করবে।
এই, তুই চিনোস আমারে? চিনোস?
আমার সহযোদ্ধা ভাইদের গায়ে গুলি লাগবে কেন? দেশ নিরাপত্তাহীনতায় ভুগবে কেন? আগামীকালকে আমরা দলবদ্ধভাবে বাংলাদেশে একটা সুন্দর ড্রোন শো উদযাপন করবো। আর কোনো মা যেন তার সন্তান না হারায়। আমরা কালকে স্কাইডাইভিং যাব। আর সহ্য করবো না, কালকে রাতে হবে।
ভাই, বর্তমানে আমাদের দেশের নিরাপত্তার যে পরিস্থিতি, এ নিয়ে আপনাদের পদক্ষেপ কি?
দেখেন, ওটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই পেঁয়াজের যে দাম রাতারাতি বেড়ে গেল, এটা কি ঠিক? এটা তো ঠিক না। এটা নিয়ে আপনারা কোনো কথা কিন্তু বলেন না। আগেও বলেছি, এখনো বলবো, আগামী মাসে ইলেকশন হবেই। হ্যাঁ, ওটাই তো বলবো, আপনি এটাই বলতে ইলেকশন। ও আচ্ছা, ইলেকশন। এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে একটা বার আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়ে দেখেন একবার। এই ভোট আমরা আপনার মতো মানুষরা কিন্তু 52-র চেতনা বিরোধী। এই যে মেয়েটা, এটা 71 বিরোধী, ওরা জুলাইয়ের চেতনা বিরোধী, উনি অগস্টের চেতনা বিরোধী। এই যে আপু, আপনি কোথায় যাচ্ছেন? আপনি তো 24-এর চেতনা বিরোধী। আমাদের কত সহযোদ্ধা, তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। কত মা তাদের সন্তান হারিয়ে তাদের বুক খালি হয়ে গেছে, বলতে পারবো না। দেশে এরকম পরিস্থিতি শুধু ইলেকশন না, এটা আপনাদের ভোট আমাদের খুবই দরকার। প্লিজ। বিরোধী দলের যদি আপনারা ইতিহাস ঘেটে দেখেন, অবাক হয়ে যাবেন, কি নোংরা রাজনীতি, কি দুর্নীতি।
আপনাদের দলের কর্মীদের নামেও তো 120টা মামলা আছে।
আপনারা অতীত নিয়ে পড়ে থাকলে হবে? আমরা কি আগাবো না? সারাক্ষণ অতীত নিয়ে পড়ে, এই জন্য বাংলাদেশ আগাইতে পারে না।
উনি আমাদের দলের নেতা নন, উনি অধিনায়ক, উনি ইউটিউবের জনক, উনি এই দেশের সবচাইতে সুচরিত্রবান পুরুষ। যাই হোক, আমরা আবার ইয়াতে আসি। ভাই সব কেউ।
দেশের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছি। প্রথমে হচ্ছে আমরা এই ইসিবি চত্বরের নাম শেষ করে মুক্তাদির চত্বর রাখবো, কারণ মানুষ এটাই চাচ্ছিল। এরপর আমরা আন্তর্জাতিক মুক্তাদির এয়ারপোর্ট নাম এটা রেখেছি, এটাতে মানুষ তাহলে আমাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে। এবং তৃতীয়ত নিরাপত্তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, পুলিশের কাপড়ের রং চেঞ্জ এবং পিঙ্ক কালারের হাফ প্যান্ট, যাতে পুলিশ ভালো পারফর্ম করে। এই দলের সাথে আমার আর কোনো সম্পৃক্ততা নেই, আমাকে ক্ষমা করবেন। আমি আবার দলে ফিরে।